টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি পটলের নতুন এক ধরনের রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে পটল নিয়েছি। আর অনেক সময় কি হয়, একঘেয়েমি পটলের রেসিপি কিন্তু সবসময় ভালো লাগে না। তাই আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, একদম কম সময়ে তোমরা ঝটপট কিন্তু এরকম রেসিপি বানিয়ে সবাইকে খাওয়াতে পারবে, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি পটলের এই দুই সাইড এইভাবে করে কেটে নেব। আর পটলগুলো কিন্তু আমি এইভাবে চেঁচে চেঁচে নেব, পুরো পটলগুলো ছাড়াবো না। এইভাবে সব পটলগুলো চেঁচে নেব। এইভাবে রেসিপি বানালে কিন্তু সবাই খুবই পছন্দ করবে বন্ধুরা। একদম কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। এই দেখো বন্ধুরা, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আমি মাঝামাঝি দিয়ে ভাগ করে নেব। দেখো বন্ধুরা, এই যে দু ভাগ করে নিয়েছি। তোমাদেরকে একটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এবার এই মাঝামাঝি এই অংশগুলো সব বের করে নেব। এই যে এইভাবে করে, এইভাবে আমি সব পটলগুলোই চেঁচে এই ভিতরের অংশগুলো বের করে নেব। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। সবগুলোই আমি এইভাবে করে নেব। বন্ধুরা, পটলের থেকে আমি সব এই যে ভিতরের অংশগুলো বের করে নিয়েছি। এই দেখো এখানে রেখেছি, এগুলো কিন্তু ফেলে দেব না। এখানে একটা বাটি নিয়ে নেব, আর এই বাটির মধ্যে এই পটলের এই অংশগুলো নিয়ে নেব। পুর বানানোর জন্য দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা তোমাদের পছন্দ মতোই দেবে, যেমন ঝাল পছন্দ করবে তেমনই দেবে। দিয়ে দেব লবণ স্বাদ মতো, দেব হলুদ, দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে আমি একটা ডিম আগের থেকে ফেটিয়ে রেখেছি, অল্প অল্প করে দেব আর ব্যাটারটা তৈরি করব। পুরোটা তো লাগবে না, সেই জন্য আমি একবারে দেব না, আরও কিছুটা দিয়ে দেব। বন্ধুরা, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। তেলটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে আমি পটলগুলো কেটে রেখেছি, দেখো বন্ধুরা, এই পটলের মধ্যে পুরগুলো দিয়ে দেব এভাবে করে। সবগুলো পটল আমি রেডি করে নেব। সবগুলো পটলে আমার পুর ভরা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এখন আমি পুর ভরা পটলগুলো ভেজে নেব। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আর আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এই পটলের পুর ভরা পটলগুলো কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। প্রথমে আমি এই দিকটা দিয়ে দেব। প্রথমে এই পিঠটা দিতে হবে, এই পিঠটা ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টিয়ে দেব। বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে, এই সাইডটা এখন উল্টিয়ে দেব। এই সাইডটাও ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই সাইডটা আমি ভালো করে ভেজে নেব। অল্প হিটে কিন্তু ভাজতে হবে, হাতে সময় নিয়ে। আর ওই পিঠটা ভাজার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো গ্যাস কমিয়ে, তাহলে কিন্তু পটলটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে এই সাইডটা। এই দেখো বন্ধুরা, কালারটাও কত সুন্দর এসছে। এগুলো একদম ভাজা রেডি। পুর কিন্তু একদম ঠিক আছে। দেখো বন্ধুরা, একটুও কিন্তু বেরিয়ে যায়নি, ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে।
দেখো বন্ধুরা, এগুলো তুলে নিয়েছি, আর বাকিগুলো একইভাবে আমি সব ভেজে নেব। বন্ধুরা, এই পটলগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, ভাজা আমার রেডি। এগুলো আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার সবগুলো পটলই ভাজা হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। বন্ধুরা, খুব কম সময়ে কম উপকরণে তোমরাও কিন্তু এইভাবে পটলের রেসিপি বানিয়ে ফেলবে, দেখবে বাড়ির সবাই খুবই পছন্দ করবে। আমাদের কি হয়, সব সময় কিন্তু একঘেয়েমি পটলের রেসিপি ভালো লাগে না, তাই এইভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, সবাই খুব পছন্দ করবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে।